আমার বাবা একটু সুদ না, একটু না, একটু আমার বাবা সুদ না, গোয়ের দেখা মোর কে তুলে না। সি সি সি, জানবা লাগতো না। 20 বছর আগে আমার বাবার মাথা ভাড়ায় জির বেলা লস লাগে গেছে গা। ওখানে না করে রাখছি, রেকর্ড করে রাখছি। দা দা এলালা এলালা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এলালা তুমি একটু শুনি মনে যাব তাই বাবারে দেখ তাই দে। আচ্ছা আচ্ছা, দে। এই তো কো আমরা সরম লাগে কুনতে জানো বাঙ্গালিসে আয় আমরা গেলাম বাঙ্গালাসে জুয়া করার ঘর, সুদ করার ঘর, সুদ কর সুদ করার তো সব বাঙ্গালাসে তো হয় গুলতিস মারে গো, গুলতিস মারে আপনারে ও কোথা গুলতিস মারে ও কোন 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 সব বাইরে বাঙ্গালাসে গো। রেকর্ড রেকর্ড আছে।
সাহেব সর্দার আছে বা যারা আছে এরা ডাক ডোয়ায়, তারা মানে না। তাহলে প্রফেসর, তা প্রফেসর এইখানে আইসে জুড়ে ওয়াল দালানো লাগি। আমি আজকে বাধা দিছি। বাধা দেওয়ার পরে আমার ওদি এখানে গুলতিসের ইটা পড়ছে, গুলতিস দিয়ে ইয়া ইটা পড়ছে, ইয়ানো ইটা পড়ছে, আর আমার ইয়ানো দুইটা এই ইয়া ভাঙছে, জানালা ভাঙছে, গড় দুয়ার ভাঙছে, ইটাইছে। আর আপনার দেহ নিট মিট না তুইছে। এরা জুড়ে আমার জায়গা তোয়াল দেলাইব। এরা আদালতের জায়গা, এরা আদালত তোয়াক্কা করে না যে আদালত কিতাবার। এবারে প্রফেসর বেড়া হইল বড় সরকারি চাকরি করে, 2-2.5 বছর হয়ে গেছে। আদালতে যে মামলা করছি না, আমার মামলার কাগজ আছে। আজকার ঘটনা আইছে, তারা এই জায়গা জুড়ে ওয়াল দিলাইব, আমি বাধা দিছি। বাধা দেওয়ার পরে তারা আমার সাথে এই আক্রমণ করছে। তারা জুড়ে ওয়াল দিতে আইছে, আমি বাধা দিছি। পরে বাধা দেওয়ার পরে তারা আমার আক্রমণ করছে, মারধর করছে। আমি এখানে ইয়া মারছে, এরপরে এই আমার দুইটা জানালা ভাঙছে। আজকে আসিন সাধু মিয়া আসিন, এরপরে ইয়া এই কিতা দিক এনাম মিয়া আছিন আর এই ইয়া এই কিতাতি ওই ফার বেসা আছিন, এরপরে এলাল মিয়া আছিন, আর ইলা তো আপনার ইয়া তুই কুমুল্লই ইলই তো ইটা করাইতেছে ইয়া।
আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ওনার নাম কি?
ওনার নাম হইল ইয়া রুহিস মিয়া। আমার বিপরীতে চলে যাওয়ার কারণ এটাই, আমার টেয়া নাই পয়সা নাই, আমি দুর্বল, বুঝছেন না? তারা টেয়া পয়সা আছে, এবারটা সরকারে চাকরি করে, এবারটার ইয়া বেশি, পাওয়ার বেশি, এবারটার পাওয়ার বেশি, পাওয়ারের গুতিয়ে এবারটার লাখ লাখ টেয়া, কোটি কোটি টেয়া, তিনজনের টেয়া অভাব নাই, টেয়ার পাওয়ার এরা। মানে আমার জিফুতাই বাইরেলে মাইরা লাগব। এই আমার কইতাছে আমার এক পুতের সাথে তোরা অগল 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 তো পারতো না, 50 লাখ টাকা মাইরা আমার দিলে। আমার ইয়ানো 30 শতক জায়গা ওই দুলাল মেয়ে হইলো আপনার ইয়া এই কি জাতি ম্যানেজার দুলাল মেরে না করছে আমার কে তো পানি দেওয়ার লেগা গিয়ে দেবেন আমার একটা কিল। আমি ওখানে আইনগত, আমি সরকার আইনগত ব্যবস্থা চাই, আমার যেমনে সুষ্ঠু বিচার পাই, এটা আমি আর কিছু না।